Hello everybody, welcome to Kanika's Cuisine. আমি আজকে বানাচ্ছি পনীর হায়দ্রাবাদি। আমি 300 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পনিরগুলো আমি কেটে নিয়েছি। এর মধ্যে আমি হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিলাম 1 টিস্পুন। এবার আমি পনিরগুলো ম্যারিনেট করে নেব। কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি, 4 চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পনিরটার এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব অপর সাইডে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। বাকি যে পনিরগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নেব। একইভাবে একদিকে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেব। পনিরগুলো দুই সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে পনিরগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদাগুলো আমি একটু বড় সাইজে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এটা আমি তুলে নিচ্ছি। এবার এগুলো ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দেবো পুদিনা পাতা, ধনে পাতা। এগুলো আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিচ্ছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। ভালো করে মিশিয়ে নেব। কসুরি মেথি গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, জিরে দিচ্ছি হাফ টিস্পুন, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নেব। জিরেটা কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, চিনি দিচ্ছি 1 টিস্পুন। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া বাটির জলটাই আমি দিলাম। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম দিলাম। ফ্রেশ ক্রিম দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। গরম মশলা গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। গ্যাস অফ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রাখার পর পরিবেশন করে দেবো।